একের পর এক ছবি, তবে সেই ছবির মাধ্যমে তিনি কিন্তু নিজেকে আজও একই রকম রেখেছেন। না শুধু তরুণের কথা বলছি না, মন থেকে তিনি যে চিরতরুণ সেটা তো তার কথাতেই বোঝা যায়, তবে তার দৃষ্টিভঙ্গি আজও যে একই রকমই রয়েছে সেটা কিন্তু বারবার তার কথায় পরিষ্কার হয়ে ওঠে। তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন chiranjeet chakraborty এবং চিরতরুণ চিরঞ্জিত দা আমাদের কাছে, মানে এখন আমরা ওই চিরঞ্জিত দা বলতেই,
হ্যাঁ, চিররঙিন, চির চিরঞ্জিত, চিররঙিন আর কি বলে।
আচ্ছা এটাই টাইটেল দিয়ে দেবো। আচ্ছা, প্রথমেই যেটা বলি, চিররঙিন, আপনি নিজেই বললেন chiranjeet chakraborty, এই চিররঙিন থাকার রহস্যটা কি, যেখানটা এখন সবকিছু আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সময়ের মতো চলে যাচ্ছি,
কম খাও, কম কম বকা বকাবকি করো, মানুষের সঙ্গে কম খারাপ ব্যবহার করো, সবগুলো কম করো, তুমি এরকমই থাকবে।
সবটাই কম
সব কম করো, পলিটিক্স কম করো, সবই কম।
আর বেশি হাসো।
হ্যাঁ, বেশি হাসো আর বেশি অন্যের কথা শোনো। যত বেশি আমরা অন্যের কথা শুনবো তত অ্যাকচুয়ালি আমি আমার উইজডমও বাড়বে, অ্যাট the same time আমাদের সঙ্গে আমার সঙ্গে বন্ধুত্ব সবার ভালো হবে, সেও এন্টারটেইনড হবে, তার ভাল লাগবে কথা বলেছে বলে। অনেক লোক আসে, প্রডিউসার ডিরেক্টর হয়তো ছবির গল্প টল্প শোনালো, আমার খুব পছন্দ হলো না, কিন্তু তার মানে এই বলে এটা পছন্দ হয়নি এবার তোমরা এসো, আমি বলি না কখনো। আমরা তাকে বরঞ্চ বেশি সময় দিই, যারটা পছন্দ আছে বা কথা হয়ে গেছে তাকে অত সময় হয়তো দিই না, কিন্তু একে বেশি সময় দিই। ও কি বলতে চায় শুনি, আমি কিছু বলি। তো ফলে তারা সবাই যখন বেরিয়ে যায় তখন বললো আমি ভাবতেও পারিনি এরকম একটা মিটিং হবে আপনার সঙ্গে। সো মানুষের উপকার করো, স্যাটিসফাই করো মানুষকে, এটাই আর কি।
এবং এই যে অনেকটা সময় হয়ে গিয়েছে, সেই পুরনো ছবির স্বাদটা এখন আর সেরকমভাবে পাওয়া যায় না, এই আক্ষেপটা তো বোধহয় আপনারও রয়েছে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই তাই। সেদিন চৈত্র মাস যেভাবে প্রভাত রায় বানিয়েছিলেন, যেভাবে আমরা অ্যাপ্রিসিয়েশন পেয়েছিলাম, পাবলিক পেয়েছিলাম, মাস পেয়েছিলাম, আজও বারবার উল্লেখ করে। প্রতীকের কথা বারবার বলছিল এখানে, সে নাকি চারবার দেখেছে। সেই রকম একটা জায়গায় মনে হয় আমার যে ওই ছবিটা এখন আর হচ্ছে না। মানে হতে পারে khadaan হতে পারে কিংবা আরও কিছু ছবি হতে পারে হয়তো, কিন্তু ঠিক সেই রকম যেন মনে হচ্ছে না। আমার যেটা মনে হচ্ছে একটা কোথাও কিছু মিসিং আছে, হয় বাংলার সেন্টিমেন্টটা মিসিং আছে, বাংলার স্টোরি মিসিং আছে একটুখানি, ওগুলোতে ছিল সেটা। এখানে ধরো সেই হয়তো মাদার সেন্টিমেন্টটা রাখছে না এরা, আধুনিক করতে গিয়ে একটু রাফ অ্যান্ড টাফ হয়ে যাচ্ছে, সেইটা মনে হচ্ছে। আর একটু সেন্টিমেন্ট থাকলে ভালো হতো। বাইরে চলে যাচ্ছে ছেলে মেয়েরা যখন, তখন তারা হয়তো বাবা মা এখানে ওদের পাচ্ছে না। আগে যতজন বাবা মা কষ্ট পেত, এখন আরও অনেক বেশি জন বাবা মা কষ্ট পায় বা বৃদ্ধাশ্রমে থাকে। বৃদ্ধাশ্রমে গেলেই বোঝা যায়, আমি যাই যখন, তখন তারা অনেক কিছু বলেন আমায়, আমার মাথায় হাত বুলিয়ে দেন, বলে আমার ঠিক ছেলের মতো তোমায় লাগছে, এরমই লাগে তোমায়, টিভিতে এরম লাগে বলে আর কি।
আশীর্বাদ প্রাপ্তি।
হ্যাঁ, তো আসলে ইমোশন ছাড়া বাকি তো রোবট। মাঝে মাঝে জিজ্ঞেস করে না, are you a robot, সেরকম আর কি হয়ে গেছে। এখন মানুষকে জিজ্ঞেস করতে হয় মিট করার পরে, are you a robot? তো সে আবার না আমি রোবট নই বলে আর কি। তো এরকম সব করা হয়, তার জন্য টেস্ট নেওয়া হয়, এরকম হয়। তো সেই জন্যে বলছি আমি যে ইমোশন ছাড়া মানুষ হয় না, মানুষ হচ্ছে ইমোশন। তো আমার ইমোশন আছে একটু, আমি এটাকে বাঁচিয়েও রাখি, সেন্টিমেন্ট ইমোশন এগুলো আমি রাখি, বাঁচিয়ে রাখি।
এবং তবে যেটা সবথেকে বেশি শেখার বিষয় আর কি, এই সময়টা দাঁড়িয়ে আমরা যেখানে দরাজ গলায় কারোর প্রশংসা করতে গেলেও চারবার ভাবি, সেখানটায় আপনি একদমই কোনো কিছু না ভেবেই সবার কাজ দেখেন এবং সমানভাবে প্রশংসা করেন।
হুম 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 এক্স্যাক্টলি, সেটাই করা উচিত। আমি আমার একটা পুরনো ইন্টারভিউ যেটার কথা বলছিলাম, ওটা সুমন চ্যাটার্জির সঙ্গে অনেক দিন আগের, মানে বোধহয় দু হাজার এক দুইয়ের বোধহয় ইন্টারভিউ, সেখানেও দেখলাম আমি বলছিলাম একই কথা বলছিলাম, সেটা হচ্ছে যে সবাই মিলে চেষ্টা করতে হবে, সবাই মিলে জার্নালিস্টরা একবার বাংলা ছবি ভালো হচ্ছে ভালো ভালো বলুন না একবার, দেখুন না তাহলে ভালো ভালো ছেলেগুলো আসবে এখানে। আপনারা খালি বাংলা ছবি খারাপ হচ্ছে খারাপ হচ্ছে লিখে লিখে এমন করে দিয়েছেন যে কোনো শিক্ষিত ছেলে মেয়ে আসতে চাইছে না এখানে, খুব মুশকিল হয়ে গেছে। তারা ভাবছে একটা গাটারে কেন নামবো আমি, আমি নর্দমায় কেন নামবো, এরকম একটা মানসিকতা তাদের হয়ে গেছে। এ বাবা বাংলা ছবি বাবা, এরকম একটা অ্যাটিটিউড। তো সবাই মিলে একবার বলো না খুব ভালো হচ্ছে বাংলা ছবি ভালো হচ্ছে, সেটা সত্যি হয়তো নয়, কিন্তু তার ফলে যে চেঞ্জটা আসবে, ইন্টেলিজেন্ট এডুকেটেড নিউ ব্লাড যেটা ঢুকবে, তারা বাংলা ছবিকে অনেক ওপরে নিয়ে চলে যাবে আলটিমেটলি।
কিন্তু একটু আগে কিন্তু একটু আগে আপনি একটা কথা বলছিলেন যে আপনি যখন গ্রামে গিয়েছেন, প্রত্যন্ত গ্রামে, সেই সময় মানুষরা বলছেন যে আপনি আর সিনেমা করছেন, তারা জানেই না যে আপনি অন্য ধরনের সিনেমাও করছেন, কারণ তাদের কাছে পৌঁছাচ্ছে না।
হ্যাঁ,
কিন্তু কমার্শিয়াল ছবি তৈরি হলেও তাদের কাছে পৌঁছাচ্ছে না, কারণ হলের অভাব।
অভাব। সেখানে বলছিলাম না যে আমি একটা সেকেন্ড বানাবো যে হয়তো কিছু একটা ছবি, তো তখন আমার মনে হচ্ছে দেখবে কে, লোকগুলো তো হলই নেই, দোকানে নেই, তো আমি প্রোডাক্টটা বেচবো কোথায়, এটা মনে হচ্ছে। আর মাল্টিপ্লেক্সে তো বাংলা ছবি বেচে না, বিক্রি হয় না।
হুম।
সেই শেষ কর
মানে ইভেন ইভেন khadaan এর কথা বলছি আমি, khadaan ও অনেকটা সময় ধরে দেখলাম চলার পরে একটা জায়গায় গিয়ে অ্যাব্রাপ্টলি থামলো। থামার কথা না, khadaan অনেক বড় হিট হওয়ার কথা যদি হলগুলো পেত। এই ঠিক আছে।
শেষ করবো, কিন্তু শেষের আগে যেটা জানলে আরও বেশি দর্শকেরা এতদিনে জেনেও গেছেন সুখবর, দু হাজার দুয়ে ইনকলাবের পর আর কি আবারও আমরা দেখতে চলেছি সেই ফিরছে kakababu ফ্র্যাঞ্চাইজির হাত ধরে আর কি।
হুম
এটা একটা বেশ বড় ব্যাপার, মানে bijoygorer heere সত্যি কিন্তু দুটো রত্নকে আমরা এক পর্দায় দেখতে চলেছি।
ইয়েস, এই তো ছাব্বিশ তারিখে আবার শুটিং আছে আমার ওর ছবিতে, এবং এটা খুব আনন্দের কথা। ও যখন এসে আমার বাড়িতে বললো যে এটা করতে হবে, করে দিতে হবে তোমায়, তখন আমি বললাম যে চল আমি আর তুই তুই কাজ করবো, যদিও রোলটা আমার ছোট, kakababu মেন, কিন্তু আমি বললাম হ্যাঁ ভীষণ গুরুত্বপূর্ণ রোল।
গুরুত্বপূর্ণ
তো তাতে আর পার্টটা নাকি ভালো করেছি, ওরা বললো দুর্ধর্ষ নাকি হয়েছে, কী করেছি কে জানে একদিনে। তো এখানে তারপরে একটুখানি হবে। তো আমার মনে হলো এই কম্বিনেশনটা আরও বেশি হলে ভালো হয়। মানে dev আমি যেমন ছবি করেছি বিন্দাস, খুব ভালো চলেছে, champ করেছি ভালো চলেছে, তো ফলে এই কম্বিনেশনগুলো যত বাড়াবো আমরা ভালো হবে। আর যদি জিৎ বুম্বা যদি ওটিটি ছাড়াও আবার ফিল্মে করে আরও ভালো হবে। তো এই কম্বিনেশনগুলো আগে ছিল কিন্তু এখন নেই, এগুলো ফিরে এলে ভালো হয়।
এবং সেইটাই আর কি শেষ কথা আপনার কথা দিয়ে, মানে আরও বেশি মানুষ আশাবাদী হবে এবং তারাও অপেক্ষায় রয়েছে। তবে অভিনেতা chiranjeet chakraborty বাইরে গিয়েও শিল্পী chiranjeet chakraborty আমি পার্সোনালি ভীষণ বড় ভক্ত আর কি, আপনার আঁকার আর কি আমি ভীষণ বড় ভক্ত, সেটার এখন কি অবস্থা সেটা শুনবো।
হ্যাঁ
আপনি এখন আঁকছেন?
সেটা ওই এক্ষুনি আবার আঁকতে পারছি না, আবার আমায় যেতে হবে আমেরিকা, গিয়ে তবে আঁকতে পারবো। আমেরিকা গিয়ে পাঁচটা পেন্টিং করলাম আমি, এখানে ফিরে এসে হাতে দিতে পারছি না, রোজ কিছু না কিছু পড়ে যাচ্ছে, কাজ এসে যাচ্ছে, পলিটিক্সের কাজও থাকছে, আমাদের সেশন থাকছে, এ থাকছে, এগুলো থাকছে, এই প্রবলেম। তো আমি এবার তো খালি হতে চাই পলিটিক্সেই, দেখি মমতা কী করে, ছাড়ে কিনা। যদি ছাড়ে তাহলে ছবি নিয়ে পড়বো আবার।
একদম, thank you so much. দুদিকেই ছবি থাকুক, হাতে আঁকাতেও ছবি থাকুক এবং দর্শকদের প্রিয় একদম পর্দাতেও ছবি থাকুক, আর সব ছবির মাধ্যমে আবারও সেই স্বাদ ফিরে আসুক যে স্বাদের জন্য দর্শকরা এতদিন ধরে অপেক্ষা করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পর্দায়ও থাকুক। Thank you.
এবং সবথেকে বড় ব্যাপার যেটা এখনও শেখার সেটা হচ্ছে ভেদাভেদ ভুলে গিয়ে সবটাকে নিজের করে নেওয়া, এবং সেটাই শিখলাম এই মুহূর্তে।
হ্যাঁ, মানে অ্যাবসোলুটলি বলছি, সবচেয়ে বড় অস্ত্র যদি পৃথিবীতে থাকে, মানে আমরা সারা পৃথিবী জুড়ে আজকে যুদ্ধের অ্যাটমসফিয়ার, তো সবচেয়ে বড় অস্ত্র যদি পৃথিবীতে কিছু থাকে সেটা হচ্ছে লাভ, ভালোবাসা।
একেবারে thank you so much.
Welcome.
আপনাকেও ঠিক দর্শকেরা এতদিন ধরে যেভাবে ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসাটা অবশ্যই অক্ষুণ্ণ রয়েছে আর এইভাবেই চলতে থাকুক। আর আপনাদের ইন্টারভিউটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম আরও ইন্টারভিউ দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।
হ্যাঁ, এটা ঢেলে নিই।